প্রিয় দর্শক, কেমন আছেন? উনি হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার। খুবই ভালো মানুষ। এই যে একটা টাই গুলিস্তান থেকে নিয়েছেন, মনে হয় টাইটা ঠিক মতো পড়তে পারেননি, তার মানে একদম সহজ সরল সাধারণ মানুষ, ঠিক আছে। তাকে জোর করে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি বানিয়ে দেওয়া হলো। তিনি কখনো এইভাবে রায় টায় দেননি কখনো। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ নিয়ে কিছু কথা বলতে চাই। এই অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি হচ্ছেন গোলাম মুর্তজা। শেখ হাসিনার পক্ষের আইনজীবী হচ্ছেন এই যে আমির হোসেন। তাদের একটা কথোপকথন ফাঁস হয়ে গেছে, ভিডিও ফাঁস হয়ে গেছে। অর্থাৎ ক্যামেরার বাইরে তারা যে কথা বলেন তারা বুঝতে পারেন না যে অডিও বা ক্যামেরা চালু আছে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী, আসামি পক্ষের আইনজীবী দুজনই জামাতের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আমার এই বক্তব্যটা আপনারা সাম্প্রতিক সময়ে শুনেছেন, কিন্তু এই বক্তব্যের জন্য আমাকে অনেক ধরনের হ্যারাসমেন্ট পোহাতে হচ্ছে। অনেক জায়গা থেকে ফোন আসছে, অনেক জায়গা থেকে চাপ আসছে যে এই বক্তব্যটা ভুল বক্তব্য, এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। আজকে আমি সেই বিষয়ে কথা বলছি।
এবার বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভয়ঙ্কর রহস্য ফাঁস করলেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার বাংলাদেশ ট্রাইব্যুনালের যে তথ্য ফাঁস করেছেন এই ভাই, সম্মানিত দর্শক, উনি যে কথাগুলা বলেছে, উনি যে এভিডেন্স দেখাচ্ছে সেগুলা কতটুকু সত্য হতে পারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছিলেন বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল থেকে, কিন্তু এরপর থেকে কিন্তু বেশ আলোচনা সমালোচনা চলতেছে বাংলাদেশ ট্রাইব্যুনাল নিয়ে। এবার যে ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছে উনার কথাগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সেখানে কি কি ঘটেছিল, কি কি ঘটতে পারে এবং কি কি ঘটেছে, সম্মানিত দর্শক সব কিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। চলে না দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটা আগে দেখে আসি।
যে নাটক তারা করেন সবসময় সাংবাদিকদের সামনে বা দেশবাসীর সাথে, সেটি তারা কি কথা বলে একটু শুনেন, তারপরে বিস্তারিত ব্যাখ্যা করব।
আপনি এখানে কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলেন, জিনিসটা তো খুবই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি যেভাবে কথা বলেন আপনার আসামিকে খালাস পাবে।
না, খালাস পাবে তারপরে না। বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস আমার আসামি খালাস পাবে।
বলতেই হবে।
এটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন। স্যার, আমার না বলে উপায় কি? আমি যদি বলতে আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামি খালা ইয়ে ফাঁসি চাই।
কিসের?
তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
দুজনের জন্য খারাপ, এটা হতে পারে না, এটা হতে পারে না, কোনোদিনও হয় না। আমি কিভাবে বলি যে শেখ হাসিনার ফাঁসি হবে? আইনজীবী তো সেটা বলতে পারে না। আইনজীবী বলবে না, আসামি খালাস পেয়ে যাবে। তাহলে উনি কিসের আইনজীবী? জনগণ প্রশ্ন করতে পারে। বিচারপতি আইনজীবীকে জিজ্ঞেস করছে, বিচারপতি গোলাম মর্তুজা আইনজীবীকে জিজ্ঞেস করছে যে আপনি যে বলেন খালাস পেয়ে যাবে, কিভাবে খালাস পাবে? আইনজীবী বলতেছে আমি যদি খালাস পাবে না বলি আমি কিসের আইনজীবী হলাম? ঠিক আছে, আমি সাংবাদিকদেরকে দেখানোর জন্য, দেশবাসীকে দেখানোর জন্য, শোনানোর জন্য বলছি হ্যাঁ আসামি খালাস পেয়ে যাবে, আসামি তো পালিয়ে যায়নি, হেলিকপ্টারে গেছে। আমির হোসেন উনি নাটক করেন, তাজুল ইসলাম যা শিখিয়ে দেয় ক্যামেরার সামনে এসে তাই বলেন। ঠিক আছে, তারা যে নিজেরা নিজেরা নাটক করছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে একটা ভুয়া জিনিস সেটি টের পাচ্ছেন। কথাগুলো একটু অস্পষ্ট, তারা বুঝতে পারেননি যে ক্যামেরাও চালু আছে, অডিও চালু আছে। অর্থাৎ এই যে ঘরোয়া পরিবেশে, মানে আদালতের কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর শেখ হাসিনার আইনজীবী বিচারপতির সাথে কথা বলছে, শেখ হাসিনার আইনজীবী বিচারপতির সাথে কথা বলছে, বিচারপতি শেখ হাসিনার আইনজীবী আমির হোসেনকে জিজ্ঞেস করতেছে আপনি যে শেখ হাসিনার খালাস পেয়ে যাবে এটা কিভাবে বলেন? আইনজীবী বলতেছে স্যার এইটা নাটক না করলে তো হবে না, আমি বলতে চাই যে শেখ হাসিনা খালাস পেয়ে যাবে, আইনজীবী হিসেবে তো সেটা বলবে, বলতে হবে আমাকে, নাহলে তো লোকজন সন্দেহ করবে। এই যে নাটক ফাঁস হয়ে গেল, আমরা সব সময় বলে আসছি শুরু থেকেই যে এটা একটা নাটক, প্রহসন, দেশবাসীর সাথে আসামিদের সাথে প্রহসন করছে। আসামিদের কোনো আইনজীবী নেই, সবার আইনজীবী ওই যে শেখ হাসিনার আইনজীবী হচ্ছেন এই আমির হোসেন, ওনাকে রাষ্ট্র নিয়োগ দিয়েছে, উনিও জামাতের লোক, বিচারপতিও জামাতের লোক, চিফ প্রসিকিউটরও জামাতের লোক তাজুল ইসলাম, ঠিক আছে, আইনজীবীরাও সবাই জামাতের লোক। জামাতের একটা প্রহসন চলছে। আমি ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন খুব মজা পাবেন, কথাগুলো অস্পষ্ট, কারণ ক্যামেরা যে চালু আছে, অডিও যে চালু আছে, তারা সেটা বুঝতে পারেন নাই। তবে যতটুকু হয়েছে গুড এনাফ দেশবাসী বোঝার জন্য, এটা যে প্রহসনমূলক একটা নাটক। আবার একটু শুনে, মানে প্রধান বিচারপতি জিজ্ঞেস করতেছে আপনি যে ইয়ে বলেন শেখ হাসিনা খালাস পেয়ে যাবে এটা কিভাবে বলেন? আবার একটু শোনাই।
আপনি এখানে কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলেন, বিচার প্রক্রিয়া এখনো তো কোনো পর্যায়ে নেই, আপনি কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তারপরে না। বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। এটা তো বলতেই পারি আমি। আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার আপনার আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
হ্যাঁ, দুজনের জন্যই খারাপ, এটা ঠিক হবে না, ঠিক হবে না। উনি যেটা বলতে চাচ্ছেন স্যার ভুল হয়ে গেলে আমার একটু শিখিয়ে দেবেন। আহারে, শেখ হাসিনার আইনজীবী, রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত জামাতের লোক, ঠিক আছে, যদি আমি আইনজীবী হিসাবে তো এটা বলতেই হবে আমার আসামি খালাস পেয়ে যাবে, ঠিক আছে, এটা যদি না বলে তাহলে বিচারপতিরও বদনাম হবে, আইনজীবীরও বদনাম হবে যে কিসের লয়ার আসামির ফাঁসি হোক এটা চায়। আইনজীবী তো বলতেই হবে যে না আমার আসামি মুক্তি পেয়ে যাবে। নাটক, চরম নাটক, প্রহসন, ঠিক আছে, অত্যন্ত স্বাভাবিক। এটা তো দেশবাসীকে আমরা বলছি, সবাই বলছে এটা একটা প্রহসন, এটা একটা নাটক, এটা একটা জালিয়াতি, এটা একটা চরম কি বলবো। যাই হোক, এখন তো বুঝে গেছেন তাদের গোপন কথা ফাঁস হয়ে গেছে, তারা বুঝতেই পারেনি তারা যে হাসির পাত্র হবেন, হাস্যকর হয়ে যাবেন, আদালত যে হাস্যকর হয়ে যাবে সবার সামনে, গোপন রেখেছে কিন্তু গোপন রাখতে পারেনি, ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1, 2, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করছে, আসামিদের সাথে প্রতারণা করছে। রাষ্ট্র কর্তৃক নিয়োগকৃত এই আইনজীবী, তিনি একজন ভুয়া আইনজীবী, কারণ কোনো আইনজীবী আসামির পক্ষে কাজ করতে পারছে না। আপনারা দেখছেন কি বেফাঁস কথায়, বেফাঁস না, ওদের সত্য কথাটা ওরা বলছে ক্যামেরার বাইরে, ক্যামেরার সামনে, কিন্তু তাকে এনে বসানো হয়েছে, তিনি রায় দিয়েছেন। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওনাকে বলে নাই যে ফাইনাল দিন অর্থাৎ 17 তারিখ এটা লাইভ সম্প্রচার করা হবে, সরাসরি সম্প্রচার করা হবে, সারা বিশ্ব দেখবে। ওনাকে যদি এক বছর আগে এই লাইভ সম্প্রচারের কথাটা বলা হতো, উনি ইংরেজি পড়ে আসতেন, ইংরেজি উচ্চারণ কিভাবে হবে সাইফুরসে তিনি কোর্স করতে পারতেন, কিন্তু তাকে সেই সুযোগ দেয়া হয়নি। তার চাওয়া না চাওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়নি। কি করেছে তাজুল ট্রাইব্যুনাল সেটা লাইভ সম্প্রচার করে দিয়েছে। এখন লাইভ সম্প্রচার করে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখন সারা পৃথিবীর মানুষ তো এটা দেখেছে, বাংলাদেশেও যারা ইংরেজি ভালো বোঝে তারা ওনার কথা বোঝে নাই, আন্তর্জাতিকভাবে তো কেউ বুঝতে পারবে না উনি কি ইংরেজি পড়েছেন, কি রায় পড়েছেন। এখন কেউ কেউ বলছে যে ওনার পড়া ইংরেজিকে আবার বিদেশি সাংবাদিকরা হয়তো ইংরেজিতে ট্রান্সলেট করে দেবেন, না, ইংলিশ টু ইংলিশ। এখন গুগল এআই আছে, অসুবিধা নেই, এআই যেহেতু আছে, ইংলিশ টু ইংলিশ ট্রান্সফার করতে হবে। কারণ উনি যেটা পড়েছেন, যত ধীরে ধীরে পড়েছেন, জাতিকে খুব কষ্ট দিয়েছেন। কেউ কেউ বলছেন যে উনি আরো মানে উচ্চারণ ভালো হলে আরো সুন্দর করে যদি ফ্লুয়েন্টলি পড়ে যেতেন, এটি বিচার কার্যক্রম আরো 1 ঘন্টা আগে শেষ হতো। কিন্তু যাই হোক, তিনি ধীরে ধীরে তবুও চেষ্টা করেছেন, তো চেষ্টা করেছেন, উচ্চারণ, স্পেলিং, কোনটার অর্থ কী, সব কিছু বুঝতে তার সময় লেগেছে। তারপরও তিনি পড়েছেন। সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানে পড়া এত সোজা না, তারপরও তিনি পড়েছেন। আমরা বুঝি বা না বুঝি, বিশ্ববাসী বুঝুক বা না বুঝুক, তিনি তো পড়ে রায় দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন। আচ্ছা, যাই হোক, এখন সরাসরি সম্প্রচার হওয়ার কারণে যেটি হয়েছে যে এখন ওই দর্শক বুঝে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে আসলে কি হয়। ওনারা যা হাসাহাসি গল্প সল্প করেন, আমরা টুকটাক দেখেছি, চা নাস্তা খান, নিজেরা নিজেরা আলাপ আলোচনা করেন, আমরা সেটা দেখেছি। তবে সরাসরি সম্প্রচার করাতে জাতি খুব উপকৃত হয়েছে। ভিতরে যে একটা প্রহসনের নাটক হয়েছে, একটা ধারাবাহিক নাটক, শেষ পর্ব 17 তারিখে অভিনীত হয়েছে, এটা সবাই দেখেছে। ওখানে কারা ছিল, হ্যাঁ, কারা উপস্থিত ছিল, তারাও, তাদেরকেও জাতি দেখেছে, চিনে ফেলেছে। ঠিক আছে, উনি কে, ওনার পরিচয় সবাই জানে। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী কে, তাও মানুষ জানেন। উনি যে অতি দুঃখে হাসাহাসি শুরু করে দিয়েছেন আইনজীবী, সেটাও জাতি দেখেছে। আরেকটা বিষয় হচ্ছে ওই যে আব্দুল্লাহ আল মামুন পুলিশের আইজিপি যিনি আছেন, তিনিও যে রাজসাক্ষী হলেন, প্রতারিত হলেন, তিনিও এটা উনি 5 বছরের জন্য এখন জেল হয়েছে। উনি আশা করেছিলেন যে উনি ছাড়া পেয়ে যাবেন। আবার এখানে কিছু কথা শুনতে পাই যে আইজিপির সাথে নাকি টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, যা আপনি কিছু বলেন, না হলে সারা বাংলাদেশে এত তথ্যপাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এত উপাত্ত আছে যে কারা হত্যা করেছে, কারা গুম করেছে, কারা খুন করেছে, সবাই স্বীকার করেছে। তাদেরকে না আইনা ওই আইজিপি আব্দুল্লাহ মামুন থেকে কেন ভাষ্য নিতে হবে, রাজসাক্ষী করতে হবে তাকে? তবে ঠিক আছে, রাজসাক্ষী করেছে, আব্দুল্লাহ মামুনও রাজসাক্ষী হয়েছে, লেনদেনও হয়েছে, তবে আব্দুল্লাহ মামুনকে খালাস দিলেই পারতো, কিন্তু সেটা দেয়নি। যাই হোক, সবশেষ বড় কথা হলো উনি তার দায়িত্ব পালন করেছেন। জীবনে বাকি জীবন উনি সুখে কাটাতে পারবেন, সুখে মানে অর্থনৈতিকভাবে সুখে কাটাতে পারবেন। তারপরেও তার জীবনের যে ইংরেজি চর্চা, ইংলিশ নকল করে পাশ করলো, সেটা কোনো অসুবিধা নেই। তবে উনি তো তারপরেও তো বিচার কার্যক্রম উনি শেষ করেছেন, তো ওনার পুরস্কার উনি পাইতেই না, অবশ্যই পাবেন, সেটা পাবেন। উনি বাকি জীবন শান্তিতে কাটাবেন।
সেই প্রত্যাশা আমরা করতেই পারি। এত বড় একটা রায় ঘোষণা করলো। হ্যাঁ, টাইয়ের অবস্থা দেখেন, দাঁড়ানোর অবস্থা দেখেন, ব্লেজারের অবস্থা দেখেন। আরে কষ্ট ছিল, অনেক কষ্ট ছিল, অনেক কষ্ট ছিল। এই রায়টা ঘোষণা করার পর যদি কিছু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, কিছু না, ভালোভাবে স্বাবলম্বী হবেন। যাই হোক, তবু ওনার তো আত্মকর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়েছে। উনি তো আমাদের যে ক্ষুদ্র ঋণ নিতে হয়নি, ঠিক আছে, উনি উদ্যোক্তা হয়েছেন, এখন বড় ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তো ঠিক আছে, সেটা করুক। তবে সবশেষে আবারও দুঃখ প্রকাশ করছি আমাদের ওই আইনজীবী ইয়ের জন্য, ওনার নাম হলো আমির হোসেন। আমির হোসেন উনি এত কষ্ট করেছেন, এক বছর যাবৎ কষ্ট করার পর ওনাকে শেষ বয়সে, শেষ সময় এই সাংবাদিক, বিরসিক সাংবাদিকরা ওনার প্রশ্ন না করলেও পারত যে ওনার তো মন খারাপ, উনি ক্ষুব্ধ না, উনি হেরে গেছেন, উনি হেরে গেছেন, ওনার আসামি সর্বোচ্চ রায় হয়ে গেছে, উনি হেরে গেছেন, উনি তো ক্ষুব্ধ। এই মুহূর্তে ওনার প্রতিক্রিয়া নেওয়াটা উচিত হয়নি। যাই হোক, খুবই দুঃখে হেসে হেসে তিনি তার যন্ত্রণার কথাটা বলেছেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোলাম মর্তুজা সাহেবকে জানলেন, চিনলেন, আমরা তো ওনাকে টিভিতে দেখিনি, এই ছবিটা বের হয়ে গেছে, কারা যেন বের করেছে।
যে আমি কেন এই বক্তব্য দিলাম। আমাদের 24-এর গণঅভ্যুত্থানে দুজন গুরুত্বপূর্ণ আসামি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরেকজন গুরুত্বপূর্ণ আসামি আইজিপি মামুন। এর মধ্যে আইজিপি মামুন বিষয়ে প্রথমে আসি। আইজিপি মামুন রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম সহ তার সহযোগীরা কাজ করছেন এবং আসামি পক্ষের আইনজীবী কে আছেন? জাহিদ বিন আমজাদ। জাহিদ বিন আমজাদ ল ল্যাব একটি প্রতিষ্ঠানের সিনিয়র অ্যাসোসিয়েট এবং ল ল্যাব শিশির মনিরের একটি আইনি প্রতিষ্ঠান। শিশির মনিরের আইনি প্রতিষ্ঠান ল ল্যাব আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন এবং আইনি সেবাটা কেন দিচ্ছেন? একজন মক্কেল, একজন উকিল কেন ধরেন? বাঁচার জন্য। এবং সেই আয়োজনটি ল ল্যাব করেছে, জাহিদ বিন আমজাদ করেছে। এবং যেদিন রাজসাক্ষী হন সেদিন শিশির মনিরের এখানে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী তাজুল ইসলাম তাকে ইঙ্গিত দিয়ে সেখান থেকে সরিয়ে দেন এবং ল ল্যাবের সিনিয়র অ্যাসোসিয়েট শিশির মনিরের প্রতিষ্ঠান, সেখানে জাহিদ বিন আমজাদ সেখানে আইনি সেবা দেন। সেদিনই রাজসাক্ষী হিসেবে আইজিপি মামুনকে ঘোষণা করা হয়। আইনজীবী মনির বলেন যে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আইজিপি মামুনকে বাঁচাতে তাকে রাজসাক্ষী করার কৌশল নেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আইজিপি মামুন ওই ব্যক্তি যার নির্দেশে আমাদের হাজার মানুষ মারা গেছে এবং যিনি পুলিশ বাহিনীকে তার আদেশ মানতে বাধ্য করেছেন এবং তার নির্দেশে এই মানুষগুলো মারা গেছে, তাকে রাজসাক্ষী করে বাঁচানোর একটা ষড়যন্ত্র করছে শিশির মনিরের ল ল্যাব এই প্রতিষ্ঠানটি। শিশির মনির জামাতে ইসলামের সুনামগঞ্জের একটি আসনের তিনি এমপি প্রার্থী এবং জামাত ইসলাম মনোনীত। আজকে আমি যে বক্তব্য দিয়েছি যে রাষ্ট্রপক্ষের আইনজীবী এবং আসামি পক্ষের আইনজীবী দুইজনই জামাতের, আপনারা কি এই বিষয়ে প্রথম অংশে প্রমাণটা পেয়েছেন? এবার আমি আসি দ্বিতীয় বিষয়, সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে যে মামলাটি, সেই মামলায় যেই বিচারক আইনি কাজ করছেন তার ভিডিওটি আমি এখানে দিচ্ছি। এই ব্যক্তি শেখ হাসিনাকে আইনি সেবা দিচ্ছেন। আমি অনেকভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে শেখ হাসিনার পক্ষ থেকে এই ব্যক্তিকে আইনি সেবার জন্য নিয়োগ দেওয়া হয়েছে কিনা। আমি অনেকভাবে যাচাই করে পেয়েছি যে না, শেখ হাসিনার পক্ষে থেকে তাকে নিয়োগ দেওয়া হয়নি। তাকে কে নিয়োগ দিয়েছে? তাকে এই তাজুল ইসলাম ভাইরাই, তারাই নিয়োগ দিয়েছেন যে শেখ হাসিনার পক্ষেও একজন থাকা উচিত সেই হিসাবে। দেখুন, আমরা কেউই অস্বীকার করতে পারবো না যে 24-এ আবু সাইদ মারা যায়নি, ওয়াসিম মারা যায়নি, অথবা অন্যান্য যারা আছে তারা মারা যায়নি, এটা তো অস্বীকার করা যাবে না। তারা অবশ্যই গুলিতে নিহত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে এবং শত শত নয়, হাজার মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা কেউই এটা অস্বীকার করতে পারবো না। এবং আমিও এই গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ একজন মানুষ এবং আমি রিমান্ডের শিকার হয়েছি এবং অমানসিক নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছি। আমার যেখানে প্রশ্ন, সেই প্রশ্নটা হলো ন্যায় বিচার নিয়ে, আইন নিয়ে, যে সঠিক বিচারটা যেন হয় এবং আমাদের এই গণ অভ্যুত্থানের গায়ে যেন কালিমা না লাগে। আমি মনে করি এই যে ল ল্যাব, শিশির মনির, জাহিদ বিন আমজাদ, তারা যে আইজিপি মামুনকে সাপোর্ট দিচ্ছে, এইটা আমাদের গণ অভ্যুত্থানের পরপন্থী একটা বিষয়, এটা একটা অনৈতিক বিষয়। আপনি বলতে পারেন যে আইনজীবী হিসেবে এই সেবা দিতেই পারে, কিন্তু আমি বলি আইনজীবী হিসেবে পারে, কিন্তু ন্যায়ের পক্ষে আইনজীবী এইটা পারে না। এটা হলো আমার অবজারভেশন। এবার আসেন যে বিষয়টি বলছি যে আমাদের এই বিচার প্রক্রিয়া কেন প্রশ্নবিদ্ধ। আমি কেন বলেছি যে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী দুইজনই জামাত থেকে এসেছে। এবার আপনারা আসেন, এই অংশে একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটি আপনারা দেখেন।
আপনি এখানে কিছু কথা বলেন, মিডিয়ার সামনে কিছু কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কেউ কথা বলেন, আপনার আসামি খারাপ
না, খালাস পাবে তা বলি না। আমি বলছি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি। আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামি খালাস ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একবার রিমুভ করতে।
যেই ভিডিওটি আপনারা দেখছিলেন সেই ভিডিওতে এই আইনজীবী তিনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে এখানে লড়াই করছেন। আমি খুব করে জানার চেষ্টা করেছি যে তিনি শেখ হাসিনা কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন নাকি। পরবর্তীতে জানতে পারলাম যে তিনি শেখ হাসিনার পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত হননি এবং রাষ্ট্রের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি তাকে কেন একটি আপনার হলো ষড়যন্ত্রের অংশ মনে করছি এই বিচারিক প্রক্রিয়ায়, বা ব্যাঠিক বলছি, ব্যাঠিক এভাবে বলা যায় যে আমি যে জিনিসটা এখানে খুঁজে পেলাম যে শেষের দিকে আপনারা দেখলেন যে তিনি বিচারকের সঙ্গে হাসছেন, যে তিনি যদি শেখ হাসিনার খালাসের বিষয়ে মতামত না দেন তাহলে তো দেশের মানুষ হাসবে। আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, দেশের মানুষ হাসবে এবং এই যে বিচারক এবং শেখ হাসিনার পক্ষে আইনজীবী যাকে দেখানো হয়েছে, এটা কি আপনাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে? আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, ওনার কথাগুলো শুনেছেন, উনি যে কথাগুলো বলেছে বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কথাগুলো কতটুকু সত্য এবং কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে সেটা আপনারা দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।